এবার ফেরেশতারা এসে বলে, মালটা দেখি মেডিন মদিনারি সিল সাফর দেখা যায়, কিন্তু ভিতরের মালটা প্রোডাকশনটা ঠিক আছে কিনা খুলে দেখো। এবার খুলে দেখে দাড়ি নাই, মাথায় তো টুপিও ছিল না, এবার দেহের মধ্যে কোনো সুন্নতের কোনো নিশানা নাই। এবার আছে আছে নেইমার মেসি মার্কা কাটিন আছে। আল্লাহর ফেরেশতারা বলে, এই রিপোর্ট লেখ, রিপোর্ট লেখ, এক নাম্বার ধোঁকাবাজ এই কে বলেছে মেডিন মদিনার মাল? এটা তো মেডিন মদিনা না, এটা তো মেডিন জাপান দেখা যায়, মেডিন চায়না আর মেডিন আমেরিকা। জোরে চিল্লায় বলেন ঠিক কি ঠিক না? এই মেডিন মাল সাকারাতুল মউত যখন আরম্ভ হয়ে যায়, আপনাদের কষ্ট হইতেছে মনে হয় নাকি? মউত হবে কি হবে না? মউত হবে। যারা ফাসিক তাদের হবে, যারা ভালো তাদের হবে। ও আগে আসতে হবে, একটু জিকির হবে এক মিনিট, এর মধ্যেই উঠবেন না কিন্তু কেউ, বসা অবস্থায়। লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথায় কথাও চলে আসে, শাখা পোশাকায় চলে যায়। বন্ধু এদিকে বাড়ানোর টাইম নাই, সুযোগ আমার নাই। আমার পরে কিন্তু কিছুক্ষণ পরে আমাদের শায়েখ সাহেব চলে আসবেন, আব্দুল বাতেন কাসেমি সাহেব চলে আসবেন। এই জন্য এদিক সেদিক ঘোরাফেরার টাইম আর বন্ধু নাই। বলতেছিলাম আমার ভাইরা, ওই কথাটা বইলেই আমি মূল পয়েন্টে চলে যাব। ফাসিকের মৃত্যু হবে, মুমিনেরও মৃত্যু হয়ে যাবে। ফাসিকের মৃত্যু যখন হবে, সাকারাতুল মউত যখন আরম্ভ হয়ে যাবে, বন্ধু আরে ঘরের সাথে মহব্বত, খাটের লগে মহব্বত, মেয়ের লগে মহব্বত, বিবির লগে মহব্বত, দুনিয়ার সবর লগে মহব্বত আর ভালোবাসা। নজর সোয়ে দুনিয়া, এই নজর সোয়ে দুনিয়া, আরে কদম সোয়ে মারকদ, নজর সোয়ে দুনিয়া, किधर जा रहा है, किधर देखता है, किधर जा रहा है, किधर देखता है। দেখতেছো তো দুনিয়া, ঘরটা দেখতেছে, তাকায় তাকায় ঘরের লগে মহব্বত, দুনিয়ার লগে মহব্বত, পা তো চলতেছে কবরের দিকে, পা চলতেছে কোন দিকে? কথা কয় না, পা চলতেছে কোন দিকে? এই মেয়ে হায়াতের গাড়ির উপরে উঠেছে, হায়াতের গাড়ি প্রত্যেক দিন ডিজেল শেষ হয় চব্বিশ হাজার বার, শ্বাস প্রশ্বাস শেষ হয় মানে ডিজেল শেষ হয় প্রত্যেক দিন। আমার ভাইয়েরা আমাকে আপনাকে নিয়ে কবরের দিকে সফর শুরু হয়ে গেছে। নজর তো দুনিয়া, আর কদম চলতেছে, কদম চলতেছে কোন দিকে? কবরের দিকে। জোরে বল, ঠিকই ঠিক না? এবার ফাসিকের মউত যখন আরম্ভ হয়ে যাবে, সাকারাতুল মউত, তখন মালাকুল মউত এসে ডেকে বলে, এই নাফরমান বের হ, বের হ। আরে মালাকুল মউত রে দেখেই তো অগ্নিলোকার মতো বড় বড় চোখগুলো দেখা, এমন চোখ তো মানুষ, এমন চোখ মানুষ তো জীবনে দেখে নাই। হাত পা গুলো এত লম্বা, এমন মানুষ তো দেখে নাই। এত বড় গর্দানওয়ালা মানুষ তো কোনোদিন দেখে নাই। এই মানুষটারে দেখা ওই তিনটা সাত দিন শুধু ষাটটা মুকামের মধ্যে ওই নাফরমান দৌড়াদৌড়ি করবে, আয় মালাকুল মউত আস্তে আস্তে টান দিবে। তখন কি করবে? আল্লাহ বলে, এই কাজ তো তোমার বাকি রয়ে গেছে। কাজ কি? কয় কাজ আছে একটা, জান্নাতটা দেখায় দাও। ও যদি ভালো আমল করতো জান্নাতটা দেখায় দাও। জান্নাতটা যখন সামনে তুলে ধরবে, হায় খুশি হইব, আল্লাহ এটা আমার জান্নাত। তাই না না নাফরমান, ওই হুজুরের কাছ থেকে সামনে থেকে মাইক কাইরা নিছস, হুজুরকে ধমক দিছস, হুজুরের চোখ রাঙাই করছস। আই আলেমরা তো বাপের কথা বলে নাই, আলেমরা তো কোরআনের কথাই বলেছে। দইরা দইরা হুমকি দিয়ে ওই জেলখানা ভরছো, আর কি করছো, এগুলো করছো কেন? এখন তো দেখ ওই জান্নাতটাই তোর জন্য বরাদ্দ ছিল, এবার ক্যান্সেল কইরা রিমোটটা কন্ট্রোলটা ঘুরে দিয়া এবার জাহান্নামটা বের করে বলবে, ওই উনসুরিলা মাকাদিক, এই তোর ওই যে সিট দেখা যায়, সিটের দিকে একটু নজর করে দেখ, ওই যে নজর করে দেখ। এবার নজর করে দেখবে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, ধাউ ধাউ করে যখন আগুন জ্বলতেছে, ভাই এই কথাটাকে আমি বলি না, বলে আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ তাআলা তার হাবিবকে জানা দেন, আল্লাহ তাআলা তার হাবিবকে জানা দেন, ও হাবিব, আপনি যদি দেখতেন আর জানতেন, আপনি যদি তাদের হালতটা বুঝতে পারতেন, তাহলে দেখতে পারতেন, জানতে পারতেন। আল্লাহ তাআলা জানায় দেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। তখন ডেকে ডেকে বলবে, হে নবী, আপনি তো দেখেন নাই, জানেন না ফাসিকরা কি করে কি বলে জানেননি। তখন তারা ডেকে ডেকে বলে, মৃত্যুর সময় ডেকে ডেকে বলে, রব্বানা আবসরনা, হে মালিক।